দিয়ে দিব এখানে গোটা ধনে, দিয়ে দিব গোটা জিরে। সব উপকরণকে আমি একসঙ্গে ভালো করে নেড়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। দিয়ে দিব ভাজা আলু। Nasima kitchen with village ফুডে হাজির হয়ে গেলাম আরও একটা দারুণ সাথে রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা আমি বানিয়ে দেখাবো কাতলা মাছের রেসিপি। এই রান্নাটা কিন্তু আমি একজন আমার বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, অসাধারণ লাগে। একইভাবে রান্না কি সব দিন খেতে ভালো লাগে? তাই আজকে একটা ভিন্ন স্টাইলে আমি কাতলা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে রেসিপিটা চালু করা যাক। বাজার থেকে আনা হয়েছিল কাতলা মাছ। কাতলা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ। কড়াটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, আবার মাছগুলোকে ভেজে নেব।
আরেক পিস মাছগুলো উল্টে নেব। মাছগুলো কিন্তু আজকে আমি পুরো ব্রাউন কালার করে ভেজে নেব। এই মাছটা কিন্তু ভাজতে অনেক টাইম যাচ্ছে, কারণ আমি মাছগুলোকে আজকে পুরো কড়া করে ভেজে নিচ্ছি। এবার সেই তেলে আমি ভেজে নেব আলু। এবার মাছকে আমি যেমন কড়া করে ভেজে নিয়েছি, আলুকে সেরকম আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার সেই তেলে দিয়ে দিব আর একটু তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিন্তু বেরেস্তা বানিয়ে নেব, যেমন বিরিয়ানির জন্য বেরেস্তা বানানো হয় সেরকমভাবে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এবার পেঁয়াজটাকে পুরো লাল লাল করে বেরেস্তা করে নিয়েছি। এবার চারদিকে একটু ছড়িয়ে দেব। সে তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দিয়ে দিব রসুন, দিয়ে দেবো আদা, দিয়ে দিব পেঁয়াজ, দিব গাজর, লাস্টে দিয়ে দিব 2টো থেকে 3টে টমেটো। সবগুলোকে আমি একসঙ্গে দিয়ে দিব। এখানে গোটা ধনে, দিয়ে দিব গোটা জিরে। সব উপকরণকে আমি একসঙ্গে ভালো করে নেড়ে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। এবার আমি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে তেলে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এবার এইসব মশলাগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি একটা গ্রাইন্ডারে বেটে আনবো। আপনারা চাইলে এটাকে শিল নোড়ায়ও বেটে নিতে পারেন।
মশলাটাকে আমি পুরো মিহি করে বেটে নিয়েছি।
কি গন্ধ।
খুব সুন্দর একটা বাসনা বেরাচ্ছে। এইভাবে আপনারা অবশ্যই কাতলা মাছের রান্না করে খাবেন এইরকম মশলা করে।
বেশি।
সেই কড়াই দিয়ে দিব সর্ষের তেল, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব 5 ফোড়ন, গোটা জিরে, গোটা গরম মশলা। মশলাগুলোকে তেলে একটু ফুটিয়ে নেব। মশলাটাকে ফুটিয়ে নেওয়ার পরে এই যে মশলা করেছিলাম পেস্ট দিয়ে দিব। দিয়ে দিব লঙ্কা গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চামচের মতো। এবার সব মশলাকে আমি ভালো করে কষে নেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প মশলা ধোয়া জল। ঢাকনা চাপিয়ে চাপিয়ে আমি মশলাটাকে কষাবো। এবার মশলা থেকে তেলও বের হয়ে গেছে। এবারে মশলাটা কষানো আমার পুরো রেডি। দিয়ে দিব ভাজা আলু। আবার ঢাকনা চাপিয়ে দিব 2 মিনিটের মতো। এবার 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। চুলির আঁচটা খুব কম রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন মশলার রং সম্পূর্ণ বদলে গেছে। এবারে মশলাটা কষানো আমার সম্পূর্ণ রেডি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার ঢাকনা চাপিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে খুলছি। দিয়ে দিব ভাজা মাছ।
এবার ঢাকনা চাপিয়ে রেখে দেবো পুরো 3 থেকে 4 মিনিটের মতো। এবার রান্নাটা আমার কমপ্লিট। এবার একে আমি নামিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে দিই। এবার উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা।
দারুণ হয়েছে আজ কাতলা মাছের তরকারিটা, দারুণ হয়েছে। কেমন বানিয়েছো? দারুণ। আপনারাও এভাবে ট্রাই করবেন, দারুণ হয়েছে।
তো আজকের এই কাতলা মাছের রান্নাটা বন্ধুরা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একবার লাইক দিবেন আমার চ্যানেলে, কিন্তু বাড়িতে আগে ট্রাই করবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে এরকম কোনো নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।